Welcome back to my channel Mantra Tantra Tilisma. দর্শক, বৃক্ষের সাহায্যে দ্রব্যগুণ পরিচিতি টোনাবিদ্যা ভিডিওগুলোর প্রকাশনা করার একটা মাত্র লক্ষ্য, একটা মাত্র উদ্দেশ্য যে আমার কিছু ভালোবাসার মানুষ, আমার কিছু ভালোবাসার অডিয়েন্স আমাদেরকে ফলো করেন, সবসময় আমাদের দিকে তাকিয়ে থাকেন এবং লাইক কমেন্টের মাধ্যমে আমাদের কাছে এক এক রকমের আবদার আমাদের কাছে কমেন্টের মাধ্যমে জানান। সেই সুবাদে এই টোনাবিদ্যার ভিডিওগুলো আমরা জারি রাখছি। শুধুমাত্র তন্ত্রমন্ত্র বিদ্যার মধ্যে এক এক গাছের গুণ, এক এক গাছের লতা, এক এক গাছের পাতা, এক এক গাছের নির্যাস এবং এক এক গাছের শিকড় বিশেষ প্রয়োজন পড়ে এবং এই তন্ত্রমন্ত্র বিদ্যার মধ্যে টোনাবিদ্যা বিশাল ভূমিকা রাখে বলে আমরা অতি কষ্ট করে দূর দূরান্তে গিয়ে এই ভিডিওগুলো প্রকাশনা করার একটা মাত্র উদ্দেশ্য শুধুমাত্র আমার প্রিয় মানুষদেরকে উপকৃত করা এবং প্রিয় মানুষের হাতকে শক্তিশালী করা এবং প্রিয় মানুষকে সবসময় উপকৃত করা। দর্শক দেখতেছেন প্রতিটা মানুষই চিনে থাকেন এই গাছের নাম হচ্ছে কি আনারস গাছ। এই আনারস অবশ্যই একটা সুস্বাদু ফল। প্রতিনিয়ত সবসময় আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে প্রিয় মানুষের কাছে শেয়ার করবেন এবং সবসময় ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটাই আমরা প্রত্যাশা করি। দর্শক দেখতেছেন এই গাছের নাম হচ্ছে তেজপাতা। এক এক অঞ্চলের এক এক জায়গার মানুষ এক এক নামে পরিচিতি দিয়ে থাকেন। অবশ্যই আমি যেহেতু বাঙালি, আমার জন্মলগ্ন থেকে যেটুকু আমি চিনেছি সেই হিসেবে আমি এই গাছের পরিচিতি দিচ্ছি তেজপাতা গাছ। এই তেজপাতা গাছের শিকড়ের এক এক কাজ এবং ঢালকে কলম বানিয়ে এক এক কাজ এবং পাতা দ্বারা কিছু আকর্ষণের কাজ করা হয়, রাজমোহিনী কাজ করা হয়। তো সবসময় কোন গাছের কী কাজ সবসময় সাথে থাকবেন, বুঝে যাবেন আমাদের এই পথ চলা এবং এই এক এক গাছের পরিচিতি দেওয়ার মূল বিষয়বস্তু কী। দর্শক, আপনাদের একটা কমেন্ট আমাদেরকেও অনেক অনেক উৎসাহ যোগায়, একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক শক্তি যোগায় যে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও প্রকাশনা করতে সবসময় আমাদের কাছে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করবেন। দর্শক, এই গাছের নাম হচ্ছে দ্রাক্ষা বিষ্ণু গাছ। কবিরাজি করেন বা উজালি করেন বা তন্ত্রমন্ত্র বিধান নিয়ে নিজেকে মহৎ শক্তিশালী ব্যক্তি দাবি করেন, যদি এই গাছ না চিনে থাকেন তাহলে আপনার জীবন একটা কুল্লু জীবন বললেই কম হবে। কারণ এই গাছের একটা অলৌকিক গুণ, একটা অলৌকিক ক্ষমতা। রাজমোহিনী যে কোনো কাজের মধ্যে এই গাছের শিকড় বিশেষ বিশেষ কাজে ব্যবহার করা হয় এবং পাতা দ্বারা আকর্ষণের কাজে লিপ্ত করা যায় এবং বশীকরণের জন্য এই গাছের ফুল দ্বারাও এক প্রকার বশীকরণ হয় এবং ফুলের নির্যাস দ্বারাও কিন্তু কিছু নকশা আছে লিখে বশীকরণ কাজ হয় এবং এই কাঠকে জ্বালাইয়ে কিন্তু জিন চালানোর একটা ব্যাপার স্যাপার আছে। সবসময় সাথে থাকবেন, অবশ্যই আমাদের এই বন্ধুত্বের হাতকে দীর্ঘায়িত করবেন এবং আপনাদের প্রিয় মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, কৃতজ্ঞতা প্রকাশ করবেন, সবসময় সাথে থাকবেন। অবশ্যই অবশ্যই আমি আপনাদের কাছে উপকৃত করার লক্ষ্যেই আমি ভিডিও প্রকাশনা করি। দর্শক, এই গাছের নাম হচ্ছে সিম গাছ। সিম অবশ্যই একটা সুস্বাদু ফল, সেটা অবশ্যই আমরা সবাই জানি, কিন্তু এই শিম গাছের যে ঢালগুলো আছে সেগুলোকে একত্রিত করে জ্বালাইয়ে ছাই করে সেই ছালি দ্বারা কিন্তু পুতুল বানিয়ে একটা শক্তিশালী একটা বশীকরণ জিন চালান দেওয়া হয়। এবং পাতা দ্বারা কিছু বশীকরণ কাজ এবং পাতার নির্যাস দ্বারা শক্তিশালী কিছু রাজমোহিনী কাজের উপাদানের কালের মধ্যে এই কাজ পাতার নির্যাস ব্যবহার করা হয়। এবং এই সিম বীজ দ্বারা যদি কালো সিমের কালো বীজ হয় তাহলে শক্তিশালী কিছু বানেরও কাজ করা যায়। সবসময় সাথে থাকবেন, অবশ্যই বুঝে যাবেন কোন পদার্থ এবং কোন কর্ম, কোন নক্ষত্র, কোন তিথিতে কি বারের মধ্যে কি কাজে কিভাবে কি করা হয়। সৃষ্টির কল্যাণ করাই মহৎ কাজ, সেই কাজকে আঞ্জাম দিচ্ছি বিনা স্বার্থে আপনাদের জন্য ভিডিও প্রকাশনা করে। দর্শক দর্শক এই গাছের নাম হচ্ছে মেইল গাছ। অনেকে চিনতে পারেন বা অনেকে চিনতে না পারেন। মূলত এই সুঘ্রাণজাতক ফুল, কিন্তু এই গাছের শিকড় দ্বারা খুব ক্ষতিকারক একটা কাজ করা হয় যে পাতার সরি এই গাছের শিকড়কে থেতো করে আপনি যদি কোনো চলাচল পানিতে ফেলেন, পানির মধ্যে যত প্রাণী আছে, মাছ বলেন, সাপ বলেন, বিচ্ছু বলেন, কুচ্ছা বলেন, যত কিছু আছে সব কিছু কিন্তু অনায়াসে মৃত্যু ঘটে। এবং এই গাছের পাতাকে থেতো করে কালি বানাইয়েও কিছু বশীকরণ এবং কিছু বানের কাজ আছে। সেই সাথে ভাদ্র মাসের গ্রহণ টাইমকালীন যদি অশ্লেষা নক্ষত্র হয়, এই গাছের শিকড় দ্বারা কিন্তু সিরিয়াস ধরনের কিছু বিচ্ছেদের কাজ আছে। আপনি কোনো মন্ত্র, কোনো তন্ত্র, কোনো যন্ত্র লাগবে না, বিশেষ কিছু নিয়মে উত্তোলন করে বিশেষ একটা অক্ষর বানিয়ে উপরোক্ত দুই ব্যক্তি চলাচল পথে দাফন করবেন। এই হচ্ছে বিচ্ছেদের ব্যাপার স্যাপার। ভিউয়ার্স, এই গাছের নাম হচ্ছে যে কি ভাদ্য গাছ। আমি ছোট কচি আকারের গাছ দিয়ে আপনাদেরকে চিনিতে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ এই গাছ বড়োর মধ্যে অতি বড় হয়ে যায়। ইতিমধ্যে যতটুকু কাছাকাছি আমার কাছে আছে অনেক উপরে উঠে গেছে, আপনাদেরকে পাতা দ্বারা পরিচিতি দেওয়ার তো সম্ভব নয়। এই ভাদ্য গাছের সব গাছে আসে না, কিছু কিছু গাছে ফুল আসে, সে ফুলকে কিন্তু শ্বেতি রোগের কাজ এর জন্য বিশাল উপকার রাখে। এবং শিকড় দ্বারা কিন্তু কিছু একশিরা রোগের ট্রিটমেন্ট দেওয়া হয় এবং পাতা দ্বারা কিছু বশীকরণ কাজের জন্য এবং কিছু দূর থেকে কিছু জিন জ্বালান কাটার জন্য এই পাতার মধ্যে বিশাল বিশাল উপকার আছে। সবসময় সাথে থাকবেন, কোন সময় কিভাবে আপনাদের কি প্রয়োজন হয় আমাদের কাছে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করি অবশ্যই প্রিয় মানুষকে উপকৃত করার, প্রিয় মানুষকে হাতকে শক্তিশালী করার জন্য। ভিউয়ার্স, দর্শক, এই গাছ চেনেন না যে বাংলাদেশ তথা হিন্দুস্তান তথা বার্মা বিভিন্ন দেশের মধ্যে বিভিন্ন নামে প্রচলিত মেহেদি পাতা। এই মেহেদি পাতার গুণাগুণ প্রকাশনা করতে গুণাগুণ প্রকাশনা করতে চাইলে এই পাঁচ সাত আট দশ মিনিটের ভিডিওর মধ্যে আমার আলোচনা থেকে যাবে। বলতে চাচ্ছিলাম আমি শুধু টোনাবিদ্যার পরিচিতি দিচ্ছি। এই পাতা দ্বারা কিন্তু বিয়ে বন্ধের খোলার কাজ হয় এবং শিকড় দ্বারা বিয়ে বন্ধের কাজ হয় এবং এর শাস্ত্রে কিন্তু পাতার রস এবং বীজের বিশাল বিশাল কিছু মানুষ উপকারের রোগ উপকারের ভূমিকা রাখে। তবে কে কীভাবে উপকৃত হতে চান আমাদের কাছে ছোট ছোট করে কমেন্ট করবেন। চেষ্টা করবো সৃষ্টির কল্যাণ করাই মহৎ কাজ, সে কাজকে আঞ্জাম দেওয়ার জন্য সর্বদা প্রিয় মানুষকে উপকৃত করার লক্ষ্যে আমার এই ভিডিওগুলো প্রকাশনা করা। আপনাদের ছোট্ট ছোট্ট কমেন্টগুলো আমাকে অতি উৎসাহ যোগায় যে আপনাদের জন্য ভিডিও প্রকাশনা করতে, এবং লাইক শেয়ার কমেন্টের মধ্যে কৃতার্থতা প্রকাশ করবেন ভিউয়ার্স। দর্শক, এই গাছের নাম হচ্ছে বাটুলি গাছ। এই গাছের পাতার উপরে কিন্তু শক্তিশালী কিছু জিন চালান আছে এবং রেবতী নক্ষত্র বা মূলা নক্ষত্র যদি রবিবারের দিনগত হয়, সেই গাছের শিকড় দ্বারা কিছু জিন চালানোর অনুমান আছে। এবং রক্ষা কবচের জন্য বিশেষ কিছু মুহূর্তে এই পাতার তেতে করে রস দ্বারা যদি আপনি একটা যন্ত্র আছে লিখে যদি আপনি ধারণ করেন, শক্তিশালী দেহবন্ধনের জন্য কাজ হয়। তবে কে কীভাবে আমাদের থেকে ভিডিও আশা করেন আমাকে আছে ছোট্ট ছোট্ট করে সুন্দর কমেন্টের মধ্যে জানাবেন। এবং আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান, ভিডিও ডিসক্রিপশনের প্রতিটা ফেসবুক পেজ ভিডিও ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক থাকে, সে পেজ থেকে ফলো করে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার থেকে যোগাযোগ করবেন এবং আমাদের কাছে ভালোবাসার আবদার করতে পারেন। আমার জন্য সবসময় দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।